তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা অনেক দিন আগেই পোস্ট করার কথা ছিল, কিন্তু আমার এনার্জির অভাবে আমি পোস্ট করিনি, মানে এডিট করা ছিল, ভয়েসটা দেওয়ার জন্য পোস্ট করতে পারিনি। তো দেখো সকাল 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 রান্নাবান্না কমপ্লিট করে আমি গেছিলাম সাজুগুজু করতে, মানে পার্লারের কাছে। আর যেখান থেকে আমি সাজি সেখান থেকেই আমি সেজেছি, মানে ওখানে আমি অ্যাকচুয়ালি কমফর্ট ফিল করি ওর কাছে সাজতে। বান্ধবী বলে না, আমাকে খুব সুন্দর করে মানে ধৈর্য নিয়ে সাজিয়ে। তো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো দেখো, আর আমি প্রথমে মানে ওর মামা ওকে ভাত খাইয়েছে, সেই ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ আমি আসতে লেট করেছি, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর একটা সময়ের মধ্যে অন্নটার মুখে দিতে হয়, তো ওটা দেওয়া হয়ে গেছিলো। তারপর এসে আর কি কোনো কাজ নেই, ফটোশ্যুট করছি। তো তারপরে অনেকে মানে আশীর্বাদ করেছে, কিন্তু যে মেন যে মামা, ও যে ভাতটা খাইয়েছে ওটা আমার ক্লিপটা নেওয়া হয়নি। আমি তো ভিডিওটা নিইনি, আর কেউ এই ভিডিওটা করতে পারেনি সেই মুহূর্তে যে আমি কারোর কাছ থেকে নিয়ে জায়গাটা আমি গ্যাপটা পূরণ করব। তো ওটা একটা গ্যাপ রয়েই গেছে আমার জীবনেও, ওর জীবনেও। মানে মেয়ের মামা যখন ভাত খাওয়াচ্ছে সেই ভিডিওটার সময় আমি আসতে পারিনি, আমি দেখতেও পাইনি যে কীভাবে ওর মামা ওকে ভাতটা খাওয়ালো। তো যাই হোক, ওটা আমি দেখার ছিল না, ওই জন্য আমার দেখতে পাইনি। তো এখন দেখো ভিডিও শ্যুট হচ্ছে, ফটো শ্যুট হচ্ছে, আর ও তো খুব বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু ছোটো, ও খুব কান্নাকাটি করছে। এই অন্নপ্রাশনের দিনটা এমনই, মানে প্রত্যেকটা বাচ্চা কাঁদে, প্রত্যেকটা বাচ্চা, এমন কোনো বাচ্চা নেই যে কাঁদে না। হ্যাঁ আছে, হয়তো খুব কম আছে, কিন্তু এই দিনকে ও মানে বাচ্চারা কাঁদবেই, এত অধৈর্য হয়ে যায়। মানে বেশিরভাগ লোকজন দেখলেই ওরা আর কি বেশি কাঁদে হয়তো মনে হয়, আমার মনে হয়। তারপর অনেকক্ষণ ধরে ফটোশ্যুট হলো, মানে যা যা নিয়ম ছিল সব হলো। আর ও মনে হয়, আমার মনে হলো যে ও টাকাটাই প্রথমে তুললো, মানে যে নিয়মটা আছে সেটাতে ও টাকা তুললো, কিন্তু আমি বারবার ওর হাতে বইটাকেই ধরিয়ে দিচ্ছিলাম, কিন্তু ওর অলরেডি টাকা তোলা হয়ে গেছিলো। আর এটা দেখো, আর ভিডিওটা আমি করছিলাম না, মানে আমার শ্বশুরমশাই করে দিচ্ছিলো, ওই জন্য বারবার ভিডিওর মধ্যে আঙুল হাতটা চলে আসছিলো। তো তারপর আমার শ্বশুরমশাই আশীর্বাদই করে নিচ্ছে, দেখো ভাবে। আর ও খুব কান্না করছে, খুব কান্না করছে, মানে ও থামছেই না, ও একটু রেস্ট চাইছে আর কি, ওই জন্য। তো তাও তাড়াতাড়ি করেই সব মানে জিনিসগুলো করা হচ্ছে, যাতে তাড়াতাড়ি করে ও একটু ঘুমাতে যেতে পারে। দেখো চোখ দিয়ে তারপরে খানিকক্ষণ রেস্ট টেস্ট করে নিয়ে আবার ড্রেস চেঞ্জ করে এখন বসে গেছে আশীর্বাদই করতে, মানে ঘরেই বসেছে, যেহেতু বাইরে ওখানে খাওয়া দাওয়ার প্রিপারেশন হবে, ওই জন্য বাইরেই বসেছে। তো দেখো আমি ওকে আশীর্বাদ করে নিচ্ছি, ও যেন অনেক অনেক বড় হয় আর খুব ভালো একটা মেয়ে হয়। আর মেয়েরা এমনি ভালোই হয়, ছেলেরাও ভালো হয়, কিন্তু মেয়েরা একটু বেশি ভালো হয়। তো যাই হোক, দেখো আমি মিষ্টি মুখটা করে নিচ্ছি। আর ও খুব মানে নতুন খাবার তো খুব টেস্ট পেয়েছে, ওই জন্য বারবার খাওয়ার মানে মুখটা আগিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। তো বেশি খাওয়া ভালো না, আবার একটু একটু তো সেই সময় চলেই। তো আশীর্বাদই করা হয়ে গিয়েছে, এবার এদিকে খেতেও বসে দিচ্ছে। আমরা একটু পরে খাবো, মানে এটা প্রথম ব্যাচ, তো আমি ভাবলাম ভিডিওটা করে রাখি, হয়তো পরে গিয়ে আর ভিডিও করতে পারবো না, ওই জন্য প্রথম ব্যাচে আমার ছেলেই খেতে বসেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের খুব ভালো।